করেনি, পিতামাতার আশীর্বাদ নিয়ে মিছিলে গেল। গুলি চলছে, আহত হচ্ছে, প্রাণ চলে যাবে। নিজের প্রাণে মায়া ত্যাগ করে সুন্দর একটা দেশ উপহার দেওয়ার জন্য কোটা মুক্ত, বৈষম্য মুক্ত এবং স্বতন্ত্র সবকিছু মুক্ত একটা দেশ উপহার দেওয়ার জন্য নিজের জীবন বাজি রেখে অন্যর প্রাণ বাঁচাতে পানি পানি করছে। তাহলে আমরা যদি মুগ্ধ হই, আমরা সেইভাবে মুগ্ধ হব। যারা জীবন দিল তারা জীবন দিয়ে দিয়েছে, কিন্তু আমরা এই সুন্দর রাষ্ট্র গড়ার জন্য একটু সময় দিতে পারবো না, আমরা একটু চুপ থাকতে পারবো না, আমরা আইন মেনে চলতে পারবো না। তাহলে আমরা আসুন আইন মেনে চলি, মেধাবী হই এবং একটা রাষ্ট্র বাঁচাতে, দেশ বাঁচাতে, প্রাণ বাঁচাতে আমরা একে অপরের পাশে দাঁড়াই। তাহলে আমি যেটা প্রথমে বলছিলাম, আসুন মুগ্ধ হই, তাহলে এই আমরা মুগ্ধ হতে পারবো এবং এই বাংলাদেশটা একটা মুগ্ধকর সুন্দর বাংলাদেশ।
অনুষ্ঠানে উপস্থিত অতিথিবৃন্দ এবং আমার সবচেয়ে প্রাণপ্রিয় যে উপস্থিত ছাত্রবৃন্দ, সমন্বয়কবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ছাত্র সমাজ আজকে যে সফলতা অর্জন করেছে সেটা চূড়ান্ত সফলতা নয়, এটা সফলতার মাত্র আমাদের অনেকেই শহীদ হয়েছেন। অনেকে কমেন্ট দেখলাম আমি বিভিন্ন জায়গায় যে শুধু মুগ্ধ আর শুধু আবু সাইদ কেন, বাকি শহীদেরা কি মজা কি একটা ভাষা ব্যবহার করেছে। খুব যৌক্তিক কথা, আমরা প্রত্যেক শহীদকেই স্মরণ করি, কিন্তু এখানে যেহেতু প্রথম শহীদ ছিল সাইদ এবং মুগ্ধতা অনেক বেশি মানুষের মনে দাগ কেটেছিল, এই জন্য এটাকে একটা জাস্ট সুভেনিরের মতো বলা যেতে পারে যে তারা একটা উদাহরণ, কিন্তু প্রত্যেক শহীদই সমমর্যাদার অধিকারী, প্রত্যেককেই আমরা শ্রদ্ধা করি, প্রত্যেককেই আমরা স্মরণ করব। আর সকলের কাছে এই সুন্দর বাংলাদেশ নির্মাণের যে প্রচেষ্টা সেটা যেন কোনো অপশক্তির ব্যর্থ না করতে পারে সে ব্যাপারে সজাগ দৃষ্টি রেখে আপনারা এগিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে, দোয়া করি আপনাদের জন্য, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
তিনি জীবন দাঁড়িয়ে বলেছিল, ভাই কারো পানি লাগবে, ভাই কারো পানি লাগবে, ভাই কারো পানি লাগবে। সে সময় তিনি শহীদ হয়ে গেছিলেন। আমরা এই মুগ্ধ ভাইকে সারা জীবন মনে রাখবো ইনশাআল্লাহ।